আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে কাচ্চি রান্না করা যায়। আপনারা ভিডিওটি আমার সাথে দেখতে থাকেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি দশ থেকে বারোটি পেঁয়াজ ছিলে নেব। পেঁয়াজগুলো ভালোভাবে ধুয়ে নেব। এখন পেঁয়াজগুলো ধোয়ার পরে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেব, যাতে দুই কাপ পরিমাণ হয়। পেঁয়াজগুলো কাটা শেষ। এখন আট থেকে দশটি কাঁচামরিচ ফালি করে নেব। এক কেজি বাসমতি চাউলের জন্য এক কেজি পাঁচশো গ্রাম হাড়সহ গরুর মাংস নিলাম। এখন মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চুলা জ্বালিয়ে প্যান গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। সামান্য লবণ দিয়ে নিলাম। পেঁয়াজগুলো বাদামি রং হয়ে গেছে, এখন পেঁয়াজগুলোকে নামিয়ে ফেলবো। তেল থেকে বেরেস্তাগুলো ঝেড়ে নিতে হবে। এখন কাচ্চিতে দেওয়ার জন্য দশ থেকে বারোটি আলু ছিলে নেব। আলুগুলোকে এখন ধুয়ে নেব। লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম।
এবার মাংসগুলো মেরিনেট করে নেব। দুই চা চামচ মরিচের গুঁড়া, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী ঝাল বাড়িয়ে দিতে পারেন। এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ জিরার গুঁড়া, তিন টেবিল চামচ আদা রসুন বাটা এবং এক প্যাকেট কাচ্চির মশলা। কাঁচামরিচ ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তার তিন ভাগের দুই ভাগ দিয়ে দেব। সবশেষে বেরেস্তা ভাজার পর যে তেলটুকু রয়েছে সেই তেলটুকু দিয়ে মাংসটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এখন মাংসটাকে মশলার সাথে খুব ভালো করে মেখে নিব। সময় বাঁচানোর জন্য আমি মাংসটাকে প্রেসার কুকারে দিয়ে দেব, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি চালগুলো ভালোভাবে ধুয়ে এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। এ ফাঁকে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো কত সুন্দর কালার হয়েছে। এখন প্রেসার কুকার চুলায় বসিয়ে দিলাম। মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। উপরে তেল ভেসে আসা পর্যন্ত কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। এখন এক কাপ পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম। মাংস হতে হতে চাল সিদ্ধের জন্য পানি বসিয়ে দিলাম। এদিকে সিটি দিয়ে দিচ্ছি। এইভাবে দশটি সিটি দিয়ে নেব। পানি ফুটে উঠেছে। এখন আমি পরিমাণ মতো লবণ, কাচ্চির গোটা মশলাগুলো দিয়ে দেব। সামান্য তেল দেব এবং অর্ধেকটা লেবুর রস দিয়ে দেব। এতে চালটা ঝরঝরে হবে এবং সাদা হবে। এখন ভিজিয়ে রাখা চালগুলোকে ফুটন্ত পানিতে দিয়ে দেব। সাত থেকে আট মিনিট বয়েল করে নেব। চাউলগুলো আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে এলে ছেঁকে নেব। চাউলগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন ছেঁকে নেব। প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। দেখুন, এই যে দেখুন মাংস সিদ্ধ হয়ে উপরে কত সুন্দর তেল ভেসে উঠেছে। কালারের জন্য আমি কিছু তেল রেখে দেব। কাচ্চি দমে দেওয়ার জন্য এখন মাংসটাকে একটি পাত্রে ঢেলে নিলাম। ভাজা আলুগুলো মাংসের উপরে দিয়ে দিলাম। বেরেস্তাগুলো এখন দিয়ে দিলাম।
চালগুলো সুন্দর করে লেয়ারে লেয়ারে দিয়ে দেব। এখন সবগুলো চাল দেওয়া হয়ে গেছে। এক কাপ দুধে আগে থেকেই টেস্টি সল্ট দিয়ে মিশিয়ে নিয়েছি, এখন সেটা এখানে দিয়ে দেব এবং বেরেস্তাগুলোকে উপরে দিয়ে দেব। সবশেষে মাংস থেকে রাখা তেলটাকে কালারের জন্য উপরে দিয়ে দিলাম এবং উপরে দুই চামচ কাচ্চির মসলা দিলাম। এখন চুলায় প্যান বসিয়ে ফ্রি হিট করে নেব। প্রথম পাঁচ মিনিট হাই হিটে দিতে হবে, তারপর দশ মিনিট মাঝারি আঁচে দমে রাখতে হবে। আমি মোট পনেরো মিনিট রাখব। এই ফাঁকে আমি সালাতের জন্য কিছু শসা লেবু কেটে নিয়েছি। টোটাল পনেরো মিনিট রাখার পর আরও দশ মিনিট চুলা বন্ধ করে রেখে দেব। দেখুন আমার কাচ্চিটা কতটুকু ঝরঝরে এবং সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে কতটা ঝরঝরে এবং লোভনীয় হয়েছে। মাংসগুলো একদম গলে সফট হয়ে গিয়েছে। এইভাবে আপনারা ঘরে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এখন যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করে দিবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।